নমস্কার। বৃহৎ শিব বিষ্ণুপুরাণ পঞ্চম খন্ড সপ্তবিংশ অধ্যায়, কালযবনের উৎপত্তি, দ্বারকা নির্মাণ ও মুচুকুন্দ রাজার বৃত্তান্ত। পরাশর কহে শুন মৈত্রেয় সুজন, অপূর্ব ঘটনা পরে করিব বর্ণন। একদিন গোষ্ঠ মধ্যে দেবদেব হরি, কটূক্তি করেন কত জরাসন্ধ পড়ি। শালষণ্ড আদি করি কর্কশ বচন, মগধ ঈশ্বরে কহে দেব সনাতন। এরূপে বিদ্রুপ যদি করে গদাধর, হাসিয়া উঠিল তাহে যাদব নিকর। মগধ ঈশ্বর তাহা শুনিয়া শ্রবণে, দক্ষিণা পথেতে গেল প্রকুপিত মনে। যদুচক্র ভেদক্ষম সন্তান ইচ্ছায়, আরম্ভ করিল তপ সেই নররায়। অয়চূর্ণ সেই কালে করিয়া ভক্ষণ, মহাদেবে আরাধনা করিল রাজন। দ্বাদশ বরস তপ এরূপে করিলে, আশুতোষ সুপ্রসন্ন হয়ে সেই কালে। বর দিতে উপনীত নৃপতি সদন, নৃপতি মাগিল বর বাসনা যেমন। জরাসন্ধ রানী তবে শিবের বরতে, প্রসবিল পুত্র কালযবন নামেতে। মহাপরাক্রমশালী সে কালযবন, পুত্র পেয়ে জরাসন্ধ আনন্দিত মন। যথাকালে পুত্রপতি দিয়া রাজ্যভার, জরাসন্ধ গেল তপে কানন মাঝার। তবে কালযবন রাজত্ব লোভী পড়ে, বীর্যমদে অতিমত্ত হইল সংসারে। একদিন নারদেরে করি সম্বোধন, জিজ্ঞাসিল কোথা আছে বলিষ্ঠ রাজন। তাহা শুনি দেব ঋষি কহিল তাহারে, যাদবেরা মহাবল বিদিত সংসারে। এই কথা শুনি ক্রুদ্ধ সে কালযবন, বহু সংখ্যক শ্লেচ্ছ সৈন্য করিয়া গহন। চতুরঙ্গ সৈন্যগণ লয়ে সমীপ ভারে, করিল সমরযাত্রা মথুরা নগরে। সেই স্থানে উপনীত হইয়া দুর্জন, বহু সংখ্যা যদু সৈন্য করিল নিধন। যদু সৈন্য ক্রমে ক্ষীণ হেরিয়া নয়নে, চিন্তা করে যদুনাথ নিজ মনে মনে। বিস্তীর্ণ মাগধ সৈন্য নাহি হলে ক্ষয়, যবন সহিত যুদ্ধ সমুচিত নয়। একে মহাবলবান এ কালযবন, যাদব নিধনে সেই উদ্যত এখন। যদুগণে পরিত্রাণ করিবার তরে, দুর্গ এক আবশ্যক ভেবেছি অন্তরে। হেন দুর্গ বিনির্মাণ করা সমুচিত, নারীরাও যার মধ্যে হয়ে অবস্থিত। সংগ্রাম করিতে পারে হরিশ অন্তরে, হেন দুর্গ প্রয়োজন হতেছে সমরে। যদি আমি মত্ত হই কিংবা প্রবাসিত, শত্রু আক্রমণ যাহে হয় নিবারিত।
হেন দুর্গ অবশ্যই এবে প্রয়োজন, মনে মনে এই রূপ ভাবি জনার্দন। সাগরের সম্বোধিয়া আপন গোচরে দ্বাদশ যোজন স্থান চাহেন সাদরে। তাহা শুনি জলনিধি করিল প্রদান, করিলেন কৃষ্ণ তথা দ্বারকা নির্মাণ। অমরাবতীর সমপুরী মনোহর, প্রকারে বেষ্টিত কিবা দেখিতে সুন্দর। শতেক তরাগ তথা হয় সুশোভিত, মহোদ্যান কত শতা সদা বিরাজিত। এই রূপে নিরামিয়া দ্বারকা নগরী, মথুরার সবজনে আনিলেন হরি। নগরীর বহির্ভাগ সৈন্য সমুদায়, নিবেশিত করি কৃষ্ণ আনন্দিত কায়। নিরস্ত্র হইয়া নিজে করেন ভ্রমণ, সে কাল যবন তারে করিল দর্শন। কৃষ্ণে দেখি অস্ত্র লয়ে সেই দুরাচার, কৃষ্ণ পিছু পিছু দ্রুত হয়ে আগুসার। তাহা দেখি জনার্দন করি পলায়ন, পর্বত কন্দরে তরা পরে পশেন তখন। পিছু পিছু দুরাচার চলিল তরায়, মুচুকুন্দ রাজা ছিল শয়ান তথায়। বস্ত্র দ্বারা আচ্ছাদিত সর্বাঙ্গ তাহার, লুকায়িত হন কৃষ্ণ গুহার মাঝার। কৃষ্ণজ্ঞানে মুচুকুন্দে ত্রিকাল যবন, ঘন ঘন পদাঘাত করিল তখন। রোষানলে প্রজ্বলিত হয়ে নরপতি, যেমন চাহিল কাল যবনের প্রতি। অমনি সে দুর্মতি ভস্মীভূত হয়ে ভূতলে পতিত হইল বিকলিত কায়ে। এত বলি পরাশর কহে পুনরায়, শুনহ মৈত্রেয় বৎস বলি যে তোমায়। মুচুকুন্দ রাজা পূর্বে দেবাসুর গণে পরাজিত করেছিল মহাসুর গণে। নিদ্রায় আকুল হয়ে নৃপতি তখন দীর্ঘ নিদ্রা হেতুবর করিল প্রার্থন। তাহে বর দিয়া যত অমর নিকর, বলেছিল শুনো শুনো ওহে নৃপবর। নিদ্রা হতে যেই জন তুলিবে তোমারে, ত্বদীয় দেহজ বহ্নি দহিবে তাহারে। সেই হেতু ভস্ম হইল সে কাল যবন। মুচুকুন্দ কৃষ্ণ পরে জিজ্ঞাসে তখন, কে তুমি কোথায় থাক বলহ আমারে, কি হেতু এসেছ এই পর্বত কন্দরে। ইহা শুনি কৃষ্ণ কহে ওহে নররায়, যদুকুলে সমুদ্ভূত জানিবে আমায়। পিতা মম বসুদেব যাদব চন্দ্রবংশে, জনম লভেছি আমি তাহার ঔরসে। যেমন শুনিল ইহা নৃপতি শ্রবণে, গর্গের বচন তার সমুদিল মনে। তখন কৃষ্ণকে তিনি করিয়া বন্দন, কহিলেন ভগবান তুমি নারায়ণ। বলিয়াছিলেন গর্গ পূর্বেতে আমারে, দ্বাপরান্তে অষ্টবিংশ যুগ হলে পরে। যদুবংশে আবির্ভূত হইবেন হরি, প্রত্যক্ষ হেরিনু তাহা ওহে খল হরি। জগতের হিত হেতু তুমি ভগবান, যদুকুল অবতীর্ণ হয়েছে এখন। তোমার অতুল তেজ সহিবারে নারী, ওহে শ্যাম নবঘন ভবের কাণ্ডারি।
তোমার প্রভাবে আমি ওহে ভগবান দেবাসুর যুদ্ধে জয় করিনু অর্জন। তব পদে প্রপীড়িত হয়ে দৈত্যদল আমার সহিত যুদ্ধে সক্ষম না হল। যাহারা পতিত আছে সংসার সাগরে, তাদের আশ্রয় তুমি জানিহে অন্তরে। এখন প্রসন্ন হও আমার উপর, মঙ্গল বিধান কর ওহে চক্রধর। পৃথিবী আকাশ বায়ু সলিল অনল, অরণ্য পর্বত নদী সাগর সকল। তোমার স্বরূপ হয় নাহিক সংশয়, তুমি বিনা কেহ কিছু চরাচরে নয়। মনবুদ্ধি প্রাণ তুমি, তুমি জীবগণ, অজয় অমর তুমি নিত্য সনাতন। ক্ষয় বৃদ্ধি জন্ম আদি নাহিক তোমার, পুরুষ অতীত তুমি সার হতে সার। দেবতা গন্ধর্ব কিংবা অপ্সর কিন্নর, পিতৃযক্ষ পশু নর জঙ্গম স্থাবর। তোমা হতে এইসব হয়েছে সৃজন, তুমি স্থূল তুমি সূক্ষ্ম ওহে জনার্দন। মায়াময় বিশ্বে আমি ভ্রমি নিরন্তর, তাপত্রয়ে অভিভূত ওহে সদা গদাধর। নিবৃত্তি লাভেতে নাহি হতেছি সক্ষম, সুজ্ঞানে দুঃখ রাশি ভাবিনু উত্তম। রাজ্যবল কোষবন্ধু দ্বারা সুতার, সুখের কারণ রূপে ভাবি অনিবার। গ্রহণ করিয়াছিনু পরম হরিষে, সন্তাপে পুরিয়া তাই দহিছে বিশেষে। এখন তোমারে প্রভু লভিনু শরণ, তুমি জীবের হও মুক্তির কারণ। পরম পুরুষ প্রভু তুমি বিনা আর কে আছে দ্বিতীয় বল সংসার মাঝার। এখন প্রসন্ন হয়ে আমার উপরে অভিলাষ কর পূর্ণ কৃপাদৃষ্টি করে। শ্রী বিষ্ণু পুরাণ কথা সুললিত অতি, কালী বলে হরিপদে সদা রাখ মতি। ধন্যবাদ।